আর্মির কর্নেল না।
এ ভাই, ভাইজান, আমি আমার কথা বলি, আপনি আপনাকে ডিস্টার্ব করিনি।
জি,
You looks like a terrorist for you.
না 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 বাবুল ভাই, বাবুল ভাই, বাবুল ভাই, please please.
How you are saying me?
না না না, এই এই কথাটাকে আমি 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 এক্সপাঞ্জ করছি, এই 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 শব্দটাকে আমি এক্সপাঞ্জ করছি।
আপনাকে তো আমি দেখিনি তো আন্দোলনে, আমি তো আপনাকে দেখিনি। ভারতের বিরুদ্ধে বাংলাদেশের যদি সবচেয়ে বেশি কেউ কথা বলে থাকে, this is Fazle Huda.
Hmm.
You better check it out and then come to talk to me. কি জামাত কোরের কর্নেল না বাংলাদেশ আর্মির কর্নেল না NCP র কর্নেল?
প্রায় সেভেন্টি পার্সেন্ট লোকজন রায়ের পক্ষে রায় দিয়েছে।
যেখানে যেসব বিষয়ে নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছে সেগুলোর উপরেও আপনি শপথ নিতে বললে তাহলে কিভাবে শপথ নেবে? শপথ মানে একটা একটা যে আমি ওথ নেওয়া মানে তো যে আমি এই বিষয় সব বিষয়ের মধ্যে আমি ওথ নিচ্ছি।
একটা বিষয় মানবেন আর একটা বিষয় মানবেন না, একটা বিষয় যেটা আপনার পক্ষে যাবে সেটা আপনি মেনে নিবেন, আর একটা মেনে নিবেন না। এই যে দ্বিচারিতা, এটা তো জনগণ তো এটা দেখছে। যতটুকু প্রাপ্য ছিল সম্মান জনগণের, সেই সম্মানটুকু আপনি দিচ্ছেন।
আমি আমি জাস্ট এমপি সাহেবের কাছ থেকে দুই মিনিট দুই মিনিট দুই মিনিট।
আজকে আপনি এখানে ওথ নিলেন না, ওথ না নিয়ে বলছেন যেটা সংবিধানের সাথে সাংঘর্ষিক। আমি বলি যে এটা জনগণের সাথে এক ধরনের মকারি।
ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ জনাব ফজলুল বাবুল।
ফল দেখেছি,
আপনার কাছে আবারও আসছি।
আমার বের হতে হবে।
জি, আহ, আপনার কাছে আসছি।
I am there another seven minute.
আপনি আপনি একটা কাজ করুন, হ্যাঁ আপনি একটা কাজ করুন, আপনি আহ, আমাদের আরেকজন বক্তার পর আমি আপনার কাছে আবারও আসছি। জি জনাব কর্নেল জাকারিয়া, আপনার কাছে একটু শুনতে চাই, আপনি একটু দয়া করে বলবেন। আহ, আহ, সবচেয়ে বড় প্রশ্ন এখন যে আসলেই স্বাক্ষর করাটাই তো সবকিছু মেনে নেওয়া, এর পরেও যেটি হচ্ছে সেটি তো আসলে সাংবিধানিক উপায়ে বাস্তবায়ন করবার কথা, এর পরেও আসলে বিএনপি কে টার্গেট করে কাঠগড়ায় দাঁড় করানো কি উদ্দেশ্যমূলক কিনা জনাব কর্নেল জাকারিয়া?
বিসমিল্লাহির রহমানির রহিম। সাগর ভাই, আপনাকে ধন্যবাদ আমাকে আজকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য এবং আমার সহ আলোচক এবং দর্শকদেরও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি যদিও একটু পরে এসে জয়েন করেছি, নামাজ থেকে আসতে একটু দেরি হয়ে গেছে। তো আমি জনাব মোশাররফ হোসেনের শেষের দিকে কিছু বক্তব্য শুনেছি এবং মাননীয় সংসদ সদস্যের বক্তব্য শুনেছি। আহ প্রথমে একটু পিছনে যেতে হবে। আমি আমি বলতে চাই সাগর ভাই, যে আজ যে নির্বাচনটা হলো, এই নির্বাচনটা কিন্তু সংবিধান মেনে নির্বাচনটা হয়নি। এই নির্বাচন যদি সংবিধান মেনে হতো তাহলে দুই হাজার উনত্রিশ সালে নির্বাচন হতো, এটা আমরা সবাই জানি। এই নির্বাচনটা হয়েছে চোদ্দশো ছাত্র জনতার রক্তের উপরে দাঁড়িয়ে, এটা আমরা ভালো করে জানি, এটা অস্বীকার করার কিছু নাই। এখন এই নির্বাচন যেটা আহ আমরা দেখলাম বারো তারিখে নির্বাচনটা কিন্তু প্রশ্নবিদ্ধ নির্বাচন। এই নির্বাচনে আহ বিএনপি সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে, সংসদ গঠন করেছে, সরকার গঠন করেছে, তাদেরকে আহ মানে welcome জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
হুম।
কিন্তু তাদের যে নৈতিক ভিত্তি সরকার গঠনের ইলেকশনের মধ্যে দিয়ে, সেই নৈতিক ভিত্তিটা কিন্তু দুর্বল হয়েছে। আমরা জানি যে এই নির্বাচন ম্যানিপুলেশন হয়েছে, নির্বাচনে অনেক অনিয়ম হয়েছে, ইরেগুলারিটি হয়েছে, ইরেগুলারিটিস ছিল, এবং এর পিছনে আহ যে নির্বাচন কমিশন ছিল এবং প্রশাসন, এরা তাদের জনগণের রক্তের উপরে দাঁড়িয়ে তাদের যে কর্তব্য দায়িত্ববোধ ছিল সেখানে তারা কম্প্রোমাইজ করেছে। এটা দিবালোকের মতো সত্য। এটা যদি কেউ মেনে নেয় বা মেনে না নেয়, একদিন এটা প্রমাণিত হবে যে তারা এই জাতির সাথে মকারি করেছে, বেইমানি করেছে। এবং অতীতেও যারা এই জাতির সাথে বেইমানি করেছে, আপনারা জানেন, তাদের স্থান কিন্তু আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। তো আমি বলবো যে নির্বাচন কমিশন তাদের দায়িত্ব পালন করে নাই, জনগণ তাদের একটা দায়িত্ব দিয়েছিল। আপনাকে যদি সাগর ভাই কোনো দায়িত্ব দেওয়া হয় যে একটা ঘরে জনগণ সম্পদ আছে, আপনার দায়িত্ব দেওয়া হলো তার নিরাপত্তা দেওয়ার জন্য, আপনি সেই জনগণের এই সরকারের দায়িত্ব পেয়ে, জনগণের দায়িত্ব পেয়ে আপনার দায়িত্ব হচ্ছে সেই দরজা। আমাকে শোনা যাবে?
জি, আপনাকে শুনতে পাচ্ছি। কিন্তু একটা জিনিস, একটা জিনিস আপনি একটু জনাব আহ, আহ, ফজলে হুদা বাবুল যেটি বলেছেন যে জনগণ তাদেরকে এমপি বানিয়েছে, আহ, তাদের ভোট, তাদেরকে ভোট দিয়েছে, তাদেরকে ভোট দিয়েছে পার্লামেন্টে যাওয়ার জন্য, যা কিছু করবে পার্লামেন্ট থেকে তারা করবে এবং সংবিধান অনুযায়ী আহ, যেহেতু সেখানে তাদের সংখ্যাগরিষ্ঠ, তারা তারা যে জুলাইয়ের ওই স্বাক্ষর করার মানেই, I mean শপথ না নেওয়ার মানেই যে তারা কখনো শপথ নিতে পারবে না তা নয়।
জি আমি আসছি সাগর ভাই, আমি আসছি।
তারা বলেছে একটা প্রসেসের মাধ্যমে সেটিকে তারা সামনের সময়ে এটির বিষয়ে তাদের অবস্থান স্পষ্ট করবে। এক আর দুই হলো, আপনি শুনতে পাচ্ছেন আমাকে? আপনি দেখতে পাচ্ছি না কর্নেল জাকারিয়া।
আমি শুনতে পাচ্ছি, আমি শুনতে পাচ্ছি, আমাকে একটু ডিস্টার্ব করেছিল, জি আমি শুনতে পাচ্ছি।
হ্যাঁ, এখন মানে বিএনপির মূলত আপনি বিএনপিকে আমরা আমরা যেভাবে কাঠগড়ায় দাঁড় করাতে চাচ্ছি, বা আসলে কি সেই কাঠগড়ায় দাঁড় করানোর মতো অত বড় অপরাধ তারা কি করছে বলে কি মনে করেছে, মনে করেন কিনা আপনি?
অবশ্যই, অবশ্যই করেছেন, অবশ্যই করেছেন। মাননীয় সংসদ সদস্য যে বললেন প্রথমে জনগণ, উনি বলেছেন কোন জনগণ? দেখেন, ফেসিস্ট শেখ হাসিনাও কিন্তু তার পনেরো বছর ষোলো বছর শাসনের সময় কিন্তু এরকম বলেছেন। ওনার উনি যেটা করেছেন তার বিরুদ্ধে যারাই কথা বলেছে ওনাকে উনি জনগণ মনে করেন,
আপনাকে দেখা যাচ্ছে না, এখনো দেখা যাচ্ছে না কর্নেল জাকারিয়া, আপনাকে এখনো দেখা যাচ্ছে না। হুম,
আহ উনি তাদেরকে জনগণ মনে করেননি, ঠিক আছে?
এখন দেখা যাচ্ছে, হ্যাঁ।
তো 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 আপনি একটা মনে রাখবেন যে এই যে নির্বাচনটা হয়েছে সেখানে দুইটা বিষয় ছিল, একটা হচ্ছে রেফারেন্ডাম হ্যাঁ এবং না, এবং আর একটা ছিল সংসদ সদস্য নির্বাচন। তো দুটাই তো আপনার আহ আপনার দায়িত্বের মধ্যে পড়ে। আপনি সংসদ সদস্য হিসেবে আপনি নির্বাচিত হয়েছেন, জনগণ আপনাকে নির্বাচিত করেছে, আর আপনি সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে আপনি নির্বাচিত হননি। এই কথাগুলো আপনারা আগে বলেন নাই কেন?
সদস্য না, এটা কিন্তু একটা ভুল জিনিস। বিএনপি কিন্তু সদস্য ছিল না, বিএনপি কিন্তু কিছু কিছু নোট অফ ডিসেন্সও দিয়েছেন। এই নোট নোট অফ ডিসেন্স গুলিকে তো ইগনোর করা হয়েছে অনেকটাই, মানে বিএনপির যে সব আপত্তিগুলি এগুলিকে ধর্তব্য নেওয়া হয়নি, এটাও তো দেখতে হবে।
না, সেটা আপনি এত বছর মানে মাসের পর মাস আপনি আলোচনা করেছেন, আপনি ঐক্যমত্যে আসছেন, আপনার কিছু নোট অফ ডিসেন্ট দিয়েছেন, সেটা সেটাও নিয়ে কিন্তু আলোচনা হয়েছে। যখন এটা
না, সেগুলোকে শুনেনি ইন্টারিম সরকার, সেগুলো শুনে ইন্টারিম সরকার যা করেছে সেটা কি জনগণ জানে? সেগুলো তো জনগণ জানে না। জনগণ তো চেষ্টা করেছে যে আপনার কি কি পয়েন্টে আহ ইয়ে করছেন, গণভোট দিচ্ছেন, এগুলো আমাদেরকে জানান, সেগুলো জনগণ জানে না। এখানে কি ইন্টারিম সরকারের কি বড় ধরনের একটা দায় রয়ে গেল না? বিএনপি কে আপনি তো কাউকে যদি দাওয়াত দেন, I mean কোনো কিছু কোন একটা ইয়ের মধ্যে দাওয়াত দেয়, পরীক্ষাতেও তো যদি দাওয়াত, কথার কথা দাওয়াত, তাকে তো একটা সিলেবাস দিতে হবে, this is the syllabus, এর মধ্যেই আপনাকে আমি একটা পরীক্ষা দিব। সে যে সেখানেও তো ইন্টারিম সরকার ভূমিকা রাখতে পারেন।
আচ্ছা সাগর ভাই, সাগর ভাই, আমি আমি বুঝেছি। আমাকে আপনি বলেন কতগুলা পয়েন্টের মধ্যে কতগুলা নোট অফ ডিসেন্ট ছিল, কি অধিকাংশ ছিল না অধিকাংশ ছিল যেগুলা ঐক্যমত্যে এসছে? অধিকাংশ পয়েন্টে যদি ঐক্যমত্যে এসে থাকে বিএনপি, এবং তারা যদি এই সেভেন্টি পার্সেন্ট লোকজন, প্রায় সেভেন্টি পার্সেন্ট লোকজন হায়ের পক্ষে রায় দিয়েছে,
যেখানে যেসব বিষয়ে নোট অফ ডিসেন্স দেওয়া হয়েছে সেগুলোর উপরেও আপনি শপথ নিতে বললে তাহলে কিভাবে শপথ নেবে? শপথ মানে একটা একটা যে আমি ওথ নেওয়া মানে তো যে আমি এই বিষয় সব বিষয়ের মধ্যে আমি ওথ নিচ্ছি, কিন্তু বিএনপি যেগুলো নোট অফ ডিসেন্স দিয়েছে সেগুলো তো এখান থেকে সরানো হয়নি, সব কিছুর ব্যাপারে ওথ নেওয়ার কথা বলা হয়েছে। এখানে একটা বড় ধরনের গ্যাপ রয়ে গেল কিনা?
না না না, এটা বড় ধরনের গ্যাপ। আমরা আমরা যদি ইচ্ছা করে এটাকে বলি তাহলে বলতে পারি, তর্কের খাতিরে আমরা এটা বলতে পারি, কিন্তু আমরা এটাও তো বলতে পারি যে এটা যদি ওথ নেওয়ার পরেও তো আলোচনার সুযোগ ছিল সংসদে, সুযোগ ছিল কিনা বলেন।
হুম হুম
তারা যে বলছে যে ওথ নেয় নাই যেহেতু এটা সংসদে আলোচনা হবে, তারপরে তারা বলে যে সংবিধানের সাথে সাংঘর্ষিক, তাহলে সংবিধানের সাথে সাংঘর্ষিক হয়ে থাকলে নির্বাচনটাই তো সাংঘর্ষিক। তা কাজে আপনি একটা বিষয় মানবেন আর একটা বিষয় মানবেন না, একটা বিষয় যেটা আপনার পক্ষে যাবে সেটা আপনি মেনে নিবেন, আর একটা মেনে নিবেন না।
জি
এই যে দ্বিচারিতা, এটা তো জনগণ তো এটা দেখছে। এবং আমার বক্তব্য হলো যে জনগণ কিন্তু সেভেন্টি পার্সেন্ট জনগণ কিন্তু হায়ের পক্ষে ভোট দিয়েছে। তো আপনি যদি এটাকে ওইভাবে জনগণের রায়কে আপনি শ্রদ্ধা না করেন, জনগণের রায়ের প্রতি যদি আপনার সিম্প্যাথি না থাকে, এবং আপনি সংখ্যাগরিষ্ঠতার কারণে আজকে আপনি এখানে ওথ নিলেন না, ওথ না নিয়ে বলছেন যেটা সংবিধানের সাথে সাংঘর্ষিক, আমি বলি যে এটা জনগণের সাথে এক ধরনের মকারি। এই জনগণের এই শুরুতেই, সরকার গঠনের শুরুতেই এই মকারিটা বিএনপির কাছে প্রত্যাশিত ছিল না। আপনি সেভেন্টি পার্সেন্ট জনগণকে কিন্তু উপেক্ষা করছেন, আপনি কিন্তু তাদের যতটুকু প্রাপ্য ছিল সম্মান জনগণের, সেই সম্মানটুকু আপনি দিচ্ছেন।
আমি আমি জাস্ট এমপি সাহেবের কাছ থেকে দুই মিনিট দুই মিনিট দুই মিনিট এ ব্যাপার প্রতিক্রিয়া শুনে আমি তাকে বিদায় দিচ্ছি, কারণ তিনি আমাকে বলে ইয়ে করেছে।
ওকে
জি
সাগর ভাই, প্রথম কথা হচ্ছে উনি কর্নেল সাহেব যে কোন কোরের কর্নেল এটা আমি জানি না, এটা কি জামাত কোরের কর্নেল না বাংলাদেশ আর্মির কর্নেল না NCP র কর্নেল না ওই কি আর এবি পার্টির কর্নেল আমি জানি না, ওইটা বলে দিলে ভালো হইতো।
জি না, কর্নেল তো অবশ্যই বাংলাদেশ আর্মির কর্নেল।
দ্বিতীয়ত হচ্ছে যে উনি যেটা বলেছেন যে এসব,
অ্যাটলিস্ট আমি আমি মাননীয় সংসদ সদস্য, আমি ইন্ডিয়ান আর্মির কর্নেল না, এটা আপনি একটু ভালো করে জেনে রাখেন যে ইন্ডিয়ান আর্মির কর্নেল না।
আরে ভাই, এ ভাই, ভাইজান আমি আমার কথা বলি, আপনি আপনাকে ডিস্টার্ব করিনি।
জি।
You looks like a terrorist. Do you want me to more some wording for you?
না না না।
না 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 বাউল ভাই বাউল ভাই বাউল ভাই please please না না না, এই এই কথাটাকে আমি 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 এক্সপাঞ্জ করছি, এই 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 শব্দটাকে আমি এক্সপাঞ্জ করছি।
How you are saying me? আপনাকে তো আমি দেখিনি তো আন্দোলনে, আমি তো আপনাকে দেখিনি তো।
আমরা না, আমরা এখানে সবাই আলোচক, কেউ কাউকে
আপনি না না, how come he he how come he tell me this? উনি কিসের, উনি কোন দলের, উনি কার রিপ্রেজেন্ট করছেন,
না না দলের হতে পারে, আদর্শিক যে কোনো দলকে বিলং করতে পারে, যে কোনো দলকে ইয়ে করতে পারে, কিন্তু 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 কর্নেল উনি বাংলাদেশ বাংলাদেশ সেনাবাহিনী কর্নেল ছিলেন, ডেফিনেটলি এ ব্যাপারে কোনো সন্দেহ নাই।
<laughs> উনি কি করেন, উনি কি অবজারভার? এই সাগর ভাই, এই শোনেন সাগর ভাই, সাগর ভাই, let me clear, let me clear, let me clear, এই আসতেছি আমি।
G hmm না, আমরা আমরা ব্যক্তিগত আক্রমণ না করি প্লিজ, রাজনৈতিক রাজনৈতিক বিতর্ক চলবে আমাদের।
এই শোনেন, প্রথম কথা হচ্ছে, না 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 না, প্রথম কথা হচ্ছে উনি খুব বাজে ওয়ার্ডিং, এমন একটা ইলেকশনকে উনি মানে বিতর্কিত শব্দ করেছে, এই এইসব কিন্তু অ্যাকসেপ্টেবল না, ঠিক আছে?
হুম হুম হুম
প্রমাণ ছাড়া উনি বয়ান তৈরি করতে আসছেন, এগুলো স্বাধীনতা বিরোধীদের সাথে আসলে এখানে না বসাই ভালো। যারা, আমি মুক্তিযোদ্ধার সন্তান, ঠিক আছে, আমি রাস্তায় ফাইট করা সন্তান, আমি জুলাই যোদ্ধা,
হুম হুম
দেখে নিয়েন আমি কে। You got my point? এবং ভারতের বিরুদ্ধে বাংলাদেশের যদি সবচেয়ে বেশি কেউ কথা বলে থাকে, this is Fazle Huda.
ডেফিনেটলি Hmm
You better check it out and then come to talk to me.
হুম
Babul ভাই, সে ইয়ে করেছে আওয়ামী ফ্যাসিস্ট আমলে যে কিছু কর্নেল ছিল ইন্ডিয়ান, তাদের কথা বলেছে, আপনাকে বলেনি, ঠিক আছে?
বুঝছেন এখন?
যারা কাজ করতো তাদের তাদের প্রতি বলেছে। I hope that that is the verdict, not to.
hmm না ঠিক আছে বাউল ভাই, তাহলে কি আপনার এছাড়া আর কোনো কিছু বলবার আছে কিনা?
না না, উনি এইসব এইসব বক্তব্যে তো আসলে টকশো হয় না। আপনি দেখেছেন যে মৌলানা বা হোসেন অনেকক্ষণ অনেক শব্দ বলেছে, আমি সেটা কাউন্টার দিয়েছি। উনি যেভাবে কথা বলেছেন, this is not the cantonment, we are not talking into the cantonment, okay?
হুম না স্বাভাবিক না, উনি উনি আপনার আমরা আজকে যে আলোচ্য বিষয় যেটি,
We are into talk show, and next time I will take care that whom I am going to join. Thank you very much.
<laughs> আচ্ছা।
Thanks to all.